আজকের দিনে মোবাইল ফোন তো সব জায়গায়, তাই না? এমনকি বাচ্চাদের হাতেও। বাচ্চাকে খাওয়াতে বা শান্ত রাখতে ফোন হাতে ধরিয়ে দেওয়াটা এখন খুবই সাধারণ একটা ব্যাপার। একটা সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বাংলাদেশের ৮৬% প্রি স্কুল শিশুই স্মার্টফোনে আসক্ত। এই ব্যাপারটার একটা নামও হয়ে গেছে, আইপ্যাড কিড, মানে যারা একটু বেশি জেদি আর অমনোযোগী। কিন্তু এই আসক্তির প্রভাব কিন্তু বেশ গুরুতর আর দীর্ঘস্থায়ী হতে পারে। এর ক্ষতিগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা শারীরিক আর একটা মানসিক। চলুন আগে শারীরিক ক্ষতিগুলো দেখি। প্রায় ৪০% বাচ্চার চোখের সমস্যার কারণ কিন্তু এই মোবাইল। যেমন ধরুন চোখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, এমনকি দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়ার মতো সমস্যা। বিশেষজ্ঞরা যেখানে বলেন ১ ঘন্টা, সেখানে বাংলাদেশের শিশুরা গড়ে ৩ ঘন্টা স্ক্রিন টাইম কাটাচ্ছে। শুধু চোখই নয়, এর কারণে স্থূলতা, ঘুমের সমস্যা আর পিঠ ব্যথার মতো ঝুঁকিও বাড়ছে।
শারীরিক ক্ষতির পাশাপাশি এর মানসিক আর সামাজিক দিকগুলো কিন্তু কম ভাবনার বিষয় না। এর কারণে বাচ্চাদের মধ্যে বাড়ছে উদ্বেগ, খিটখিটে মেজাজ আর মনোযোগের অভাব।
তাহলে এই অবস্থা থেকে বের হওয়ার উপায় কি? সমাধানটা কিন্তু শুরু করতে হবে ঘর থেকেই। অভিভাবকদের জন্য কিছু সহজ কিন্তু জরুরি পদক্ষেপ রয়েছে, যেমন স্ক্রিন টাইম ঠিক করা। কিন্তু প্রশ্ন হল, মোবাইলের বদলে বাচ্চাদের সময় কাটানোর জন্য আর কি আছে? এর একটা দারুণ উত্তর হল সৃজনশীলতা। আরেকটা দারুণ উপায় হল খেলাধুলা। আর সবচেয়ে জরুরি হল একে অপরের সাথে সংযোগ বা কানেকশন। যেমন ধরুন পাথর রং করা বা কাগজ দিয়ে কিছু বানানো, এগুলো মনোযোগ আর কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করে। আসল লক্ষ্য কিন্তু শুধু ফোনটা সরিয়ে নেওয়া নয়, বরং ওদের শৈশবকে আরও সুন্দর অভিজ্ঞতায় ভরিয়ে দেওয়া। প্রযুক্তি কিন্তু একটা টুল মাত্র, এর ব্যবহারই ঠিক করে দেবে আমাদের পরের প্রজন্ম কেমন হবে।